সারার কাছে আমি জোরাত করি, আত জোড় করি, আর আমার আব্বার চিকিৎসা লাগি আপনারা যা পারইন আল্লাহর ওয়াস্তে সাহায্য করউক্কা।
আমার আব্বা খুব অসুস্থ, আমরা সাহায্য করউক্কা।
এই মুহূর্তে আপনাদের সকলের সহযোগিতা খুব একান্ত কাম্য।
ক্যান্সার কেবল একটা রোগের নাম নয়, এটি একটি লড়াই, শারীরিক, মানসিক ও অর্থনৈতিক লড়াই। যদিও বর্তমান সময়ে উন্নত চিকিৎসার মাধ্যমে এ রোগ নির্মূল করা সম্ভব, তবে সে চিকিৎসা ব্যয় বহন করার সামর্থ্য থাকে না অনেকেরই। তাদেরই একজন মোল্লাপুর ইউনিয়ন ১ নং ওয়ার্ডের বাসিন্দা ইসলাম উদ্দিন। গলার ক্যান্সারে আক্রান্ত হয়েও তিনি বহন করতে পারছেন না চিকিৎসা খরচ। এর আগেও বেশ কয়েকবার স্ট্রোক করে চিকিৎসা নিতে হয়েছে তাকে, যার দরুন বিক্রি করতে হয়েছে ভিটেমাটি।
আমার আব্বার দীর্ঘদিন ধরে অসুস্থ হইয়া আছেন, তিনবার স্ট্রোক হইছে। তো স্ট্রোক হওয়ার পরে আমরা আর্থিক অবস্থা নাই, বাড়ির ভিটা আছলো 1 শতক জাগা, বাড়িঘর বেচিয়া চিকিৎসা করছি। এখন এক মাস ধরি তানোর ক্যান্সার হইছে, ক্যান্সার আক্রান্ত হইছে। এখন আমরার অবস্থা একবারে খারাপ যে তানোর চিকিৎসা করতাম। দেশবাসী ভাই বোন যারা আছেন, সারার কাছে আমি জোরাত করি, আত জোড় করি, আর আমার আব্বার চিকিৎসা লাগি আপনারা যা পারইন আল্লাহর ওয়াস্তে সাহায্য করউক্কা।
চার ছেলে, চার মেয়ের সংসারে উপার্জনক্ষম দুই ছেলে, তারাও করেন দিনমজুরি। তা দিয়ে বাসা ভাড়া, থাকা খাওয়া, অন্যান্য ব্যয় চালাতে হিমশিম খাচ্ছে পরিবারটি।
যে বা যারা এই ভিডিওটা দেখরায়, আমরারে যতটুকু পারইন আমরারে সাহায্য করউক্কা। আমরার আর্থিক অবস্থা একবারে খারাপ, আমরার আব্বারে লইয়া আমরা খুব অসহায় আছি। ঘর বাড়িও আমরার নাই, বাসা দিয়া আমরা আছি। আমরার ইনকামর তো কোনো অবস্থা নাই। আমরা টাকো লেবারি করি আর নিট আনি আর নিট খাই, আর এই টেকা দিতে আমরার আব্বারে যে চিকিৎসা করতাম, আমরাও চলতাম পারি আর না, ঘর ভাড়া দিতাম কিলা বা আর খাইতাম কিলা, আর আমরার আব্বারে যে চিকিৎসা করতাম, সামর্থ্য দিয়ে আমরার অর না।
আমার আব্বা খুব অসুস্থ, আমরা সাহায্য করউক্কা, আমরার বাড়িও নাই, কিচ্ছু নাই।
এমতো অবস্থায় সমাজের সকলের ঐকান্তিক সহযোগিতা কামনা করছেন তারা। প্রতিবেশী সহ আশেপাশের বেশ কিছু সহৃদয়বান ব্যক্তি এরই মধ্যে সহযোগিতার হাত বাড়িয়েছেন তাদের জন্য।
আমার ই চাচারে সাহায্য সহযোগিতা করবার লাগিয়া আমি অনুরোধ করিয়ার, সবে সাহায্য সহযোগিতা করিয়া। চাচার তো ক্যান্সার রোগর ব্যয়বহুল খরচ, আমরা ক্যান্সার হসপিটালর যোগাযোগ করছি বিয়ানীবাজার, এখন আমরা উসমানীত লইয়া যাইতাম, চিকিৎসক অকলে রেফার করছইন উসমানীত লইয়া যাইতাম। ইনো তো ব্যয়বহুল খরচ, কেমো দেওয়া লাগবো। আপনারা যে ভাইয়াইন্তে দানশীল ডোনার অকল দান করইন, আমরার ভিডিওটা দেখিয়া এবং আনা দেখিয়াও আপনারা যদি সহযোগিতা করইন, আমরা বিকাশ নম্বর দিমু, ফ্যামিলির সদস্যর অ্যাকাউন্ট নম্বরও দিমু। সহযোগিতা করবার লাগি আমি সবর প্রতি তোমার অনুরোধ জানাইয়ার।
আসলে তানোর অবস্থা যে পরিমাণ খারাপ, আমরা কইমু যে আল্লাহ সবরেও রোগ দে, তানোর বিটা মাটি বেচিয়া অতীতে তানোর চিকিৎসা করাইছে। গোটা একটা ফ্যামিলি ক্যান্সার রোগ থাকি হয়তো বাঁচিয়া মুক্ত হইয়া উঠতে পারে। এই মুহূর্তে আপনাদের সকলের সহযোগিতা খুব একান্ত কাম্য। আমরা এই নিউজটা যারা দেবা, এলাকাবাসী, দেশ বিদেশে যত প্রবাসী ভাই বোনেরা আছেন, আশা করি আপনারা সাহায্য সহযোগিতাত হাত বাড়াইয়া দিবা। আমরা তানরে লইয়া আগামী কালকে থাকি sylhet এমএজি ওসমানী হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় যাইমু। তানোর ফ্যামিলির অবস্থা আগেও আমরা কইছি, তাইন ভূমিহীন, আমাদের ইউপি সদস্য আকবর হোসেন ভাইও কইছেন যে তানোর বর্তমানে ঘর নাই, বাসা বাড়ি দিয়া আছেন। ইনশাআল্লাহ আমরা আছি, আপনারাও আমাদের সাথে ইয়া সহযোগিতাত হাত বাড়াইয়া দিবা।
ইসলাম উদ্দিনকে সাহায্য পাঠাতে বিকাশ অথবা ব্যাংক ট্রান্সফার করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে।
আমরার ইসলাম উদ্দিন চাচা অত্যন্ত বালা মনর মানুষ, সাদামাটা মনর মানুষ, আমরার প্রবীণ এক মুরব্বী। আপনাইন্তে যদি সাহায্য সহযোগিতায় হাত বাড়াইন, আমার দৃঢ় বিশ্বাস ইনশাআল্লাহ আমার চাচা সুচিকিৎসা হইব। আর এই ফ্যামিলিটা আবার পুনরায় হাসি উজ্জ্বল হইবা।